আমাদের দিনাজপুর মহারাজার মোড়ে রোদের তাপের মধ্যেও ছাত্রছাত্রীরা কলেজের দিনাজপুর হাই স্কুলের। আসসালামু আলাইকুম, আমি এস আকাশ খান আপনাদের সাথে আছি। আজকে 9 আগস্ট বাসা থেকে বেরিয়ে পড়লাম, এখন বাজে 9:43। দিনাজপুর শহরটা একটু ঘুরবো এবং আপনাদের দেখাবো যে আমাদের দিনাজপুর শহরের পরিস্থিতি এখন কি অবস্থা। চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, দেশ নতুনভাবে সাজানো হচ্ছে নতুন রূপে। আর সাথে যে দেখতে পাচ্ছেন রিয়াল, আমার ছোট ভাই সাথে আছে। তো আমরা বড় মাঠের উদ্দেশ্যে আর কি যাচ্ছি। তো দেশের পরিস্থিতি মোটামুটি ভালো। তো দেয়াল লিখন চলতেছে, অনেক সুন্দর। ধর্ম যার যার সবার, জন্মেছি পতাকা তুলে। হ্যাঁ, তো লাশ পানি লাশ এবং মুগ্ধ সবাই, অনেক সুন্দর পরিস্থিতি। তো সামনে যাই নাকি? চেক মেটাল অনেক সুন্দর। আমাদের এই ছাত্র সমাজরাই পারে যে দেশ। হ্যাঁ, এদিকে আরো গাছ বৃক্ষরোপণ চলতেছে, অনেক সুন্দর প্রজেক্ট। আমাদের নগর আরো আমাদের শহরটাকে আরো সুন্দর করে তুলবে। শিক্ষার্থীদের উদ্যোগ মানে অনেক সুন্দর উদ্যোগ, যেটা কেউ কল্পনা করতে পারবে না যে শহরকে কিভাবে সুন্দরভাবে সাজাতে হবে, এটা একমাত্র শিক্ষার্থীরাই আর কি ভালো বুঝে, আর তাছাড়া কেউ বুঝে না। এতদিন যত নোংরা ছিল সব নোংরাগুলো আর কি পার করে দেওয়া হয়েছে। তো এই যে আচ্ছা ঠিক আছে, ঘুরে যেতে হবে। স্কাউট টিম ডান দিকে যাব রিয়াল। হ্যাঁ, তো আমাদের শিক্ষার্থীরা সুন্দরভাবে তাদের নিজ অবস্থান থেকে সাধারণ জনগণ সকলেই ডিউটি পালন করে যাচ্ছে। তো আমরা একদম ঠান্ডা পরিবেশ, অনেক দূরে থেকে একটা ইউটার্ন নিলাম দিনাজপুরে। ইউটার্নটাও অনেক দূর থেকে, এটাই হওয়া উচিত। আমাদের ইউটার্ন গুলো দূর থেকে নিলে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার সম্ভাবনা কম হবে। তো শিক্ষার্থীরা নির্ভেজাল ভাবে তাদের দায়িত্বগুলো পালন করে যাচ্ছে। তো এখন আমরা আছি সদরে, দেখতেই পাচ্ছেন যে একটু রাস্তা যদি লাইন ভাঙে তাহলেই সমস্যা, লাইন ভাঙলেই সমস্যা আছে, সেটা সর্বসাধারণ। তারপরে এখানে ফায়ার সার্ভিসের লোকজন যোগদান করে দিয়েছে, তাদের প্রতি স্বাগতম জানাই। লাইন ভাঙে যাওয়াটা কি ঠিক হবে? মনে হয় না লাইন ভাঙে যাওয়াটা ঠিক হবে, মনে হয় না লাইন ভাঙে যাওয়াটা ঠিক হবে। লাইন ভাঙে যাওয়াটা ঠিক হবে না, তুমি ফাঁকে ঢুকে যাও। অনেক সুন্দরভাবে কাজ করে যাচ্ছে শিক্ষার্থীরা, আমাদের শিক্ষার্থীরা, আমাদের দিনাজপুরের ছাত্র সমাজের ছাত্ররা অনেক ভালো লাগতেছে। যে জায়গায় অনেক গ্যাঞ্জাম থাকে ওই সাইডে দেখতে পাচ্ছেন লেনটা গোটাটাই ফাঁকা, একদিক দিয়ে গাড়ি যাবে একদিক দিয়ে আসবে, এটাই স্বাভাবিক। তাদের হাতে যে লাঠি থাকলেও তারা কিন্তু সেটা প্রয়োগ করে না, সেটা বোঝার জন্য আর কি ব্যবস্থা আর কি করে থাকে। আমাদের দেশ ধীরে ধীরে অনেক পরিবর্তন, বিএনসিসিও আছে, সাথে স্কাউট আছে, ফায়ার সার্ভিস আছে, এখন পুলিশ আসলেই আর কি হয়। অনেক পরিশ্রম, সারাদিন এই পরিশ্রম, ট্রাফিক যেটা করে না সেটা ওরা করাচ্ছে। যে ওই ধারে যাওয়াই যাবে না।
ছাত্ররা অনেক সুন্দর করে দেয়াল পরিষ্কার করে দিয়ে এখানে আর্টের কাজ চলতেছে, সুন্দর আর্টিস্ট। দিনাজপুর ঘুরে দেখলাম, ভালোই লাগলো। ঠিক আছে ভাইয়া, শুট হচ্ছে কিন্তু। তো আমাদের দিনাজপুর মোটামুটি ভালো পজিশনে যাচ্ছে। ঠিক আছে, সমস্যা নাই, হেলমেট নিয়ে বেরোবা। তো মোটামুটি দেখলাম যে ছাত্ররা অনেক উন্নয়নের দিকে আগে গেছে, তারা দেশ স্বাধীনও করেছে, তারা সরকার গঠন করেছে, তারা দেশ পরিষ্কার করতেছে, তারা ট্রাফিক রুলস দায়িত্ব পালন করতেছে। আগামীতে ছাত্ররাই দেশ চালাবে ইনশাআল্লাহ। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি আছি আপনাদের সাথে, আপনাদের প্রাণপ্রিয় ছোট ভাই বড় ভাই যেটাই বলেন না কেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম।